স্বাগত জানাচ্ছি ইমন টোয়েন্টি ফোর পেজের পক্ষ থেকে। আমি এই মুহূর্তে আছি ভৈরব উপজেলার সীমানকান্দি ইউনিয়নের গুসামারা গ্রামে রূপনগর কফি হাউজে। তো অনেকদিন ধরে এখানে আসা হয় না, আজকে বন্ধু বান্ধব নিয়ে আবার আসা। তো আপনারাও আসতে পারেন, পরিবার বন্ধু বান্ধব সকলে। এখানের খাবারের মান খুবই ভালো, রেডিও সাশ্রয়, এখানকার পরিবেশ খুবই মনোমুগ্ধকর। এক পাশে কোদালকাটি নদী, চারপাশে ঘোরা সরিষা ফুলের সমারোহ। তো আমরা এখানে আসলাম আজকে, আসলে এখানকার ঘুরে অনেকই ভালো লাগলো। তো আমি বলবো আপনারা অবসর সময় এখানে আসতে পারেন।
আলাইকুম, আমি স্বাগত জানাচ্ছি আমাদের রূপনগর কফি হাউসের পক্ষ থেকে। আমাদের এখানে আসেন, আমাদের এখানে খানার সবচেয়ে সাশ্রয়ী রেট আছে। আমাদের মেনুতে আছে chicken chaap, chicken burger, fry burger, cheese burger, wings, fuchka, দই ফুচকা, ইনশাল্লাহ সবই খুব কম রেটে পাবেন। আমরা নতুন একটি আইটেম চালু করেছি, হাঁসের প্যাকেজ রাখেছি। আমরা হাঁসের মেনুতে রাখছি আলু ভর্তা, পাতলা মসুর ডাল আর ভাত। আপনারা দুপুরবেলা বন্ধু বান্ধব নিয়ে লাঞ্চ করতে পারেন আমাদের এখানে এসে। হ্যাঁ, খুব সুন্দর মনোমুগ্ধ পরিবেশে আপনারা এখানে খাইতে পারবেন।
সুন্দর করে আমি কোথায়।